প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজির ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো আটচল্লিশ, বাংলা অনুবাদ। আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিবসে সকল আদম সন্তান নেতা হইব, এতে গর্বের কিছু নেই। আমার হাতে হামদের প্রশংসা পতাকা থাকবে, এতে গর্বের কিছু নেই। সেদিন আমার ও পতাকার নিচে আদম সন্তান আদম আলাইহিসসালাম ও অন্যান্য সকল নবী একত্রিত হইবে। আমি প্রথম ব্যক্তি যার জন্য ও জমিন বিদীর্ণ করা হইবে এবং আমাকে সর্বপ্রথম উত্থাপিত করা হইবে, এতে গর্বের কিছু নেই। লোকেরা তিনবার ভীত সন্ত্রস্ত হয়ে তারপর আদম আলাইহিসসালামের নিকট এসে তারা বলবে, আপনি আমাদের পিতা আদম, আমাদের জন্য প্রতিপালকের নিকট সুপারিশ করুন। তিনি বলবেন, আমি এমন এক অপরাধ করেছিলাম যার পরিণতিতে আমাকে পৃথিবীতে নিক্ষেপ করা হয়েছিল, সুতরাং বরং নূহ আলাইহিসসালামের নিকট যাও। নূহ আলাইহিসসালামের নিকট গেলে তিনিও বলবেন, পৃথিবীতে অধিবাসীদেরকে আমি এমন বদদোয়া করেছিলাম যার কারণে তারা ধ্বংস হয়েছিল, এবার আমি তার কারণে লজ্জিত, অতএব তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট যাও। তারা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এলে তিনি বলবেন, আমি ও তিনটি মিথ্যা ও বলেছিলাম। বর্ণনাকারী বলেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি প্রতিটি মিথ্যা কৌশল হিসেবে গ্রহণ করে আল্লাহ তাআলার ও দান হেফাজত করেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, তোমরা বরং মুসা আলাইহিসসালামের নিকট যাও। মুসা আলাইহিসসালামের নিকট এলে তিনি বলবেন, আমি এক ব্যক্তিকে হত্যা করেছি, অতএব তোমরা ঈসা আলাইহিসসালামের নিকট যাও। তারা ঈসা আলাইহিসসালামের নিকট এলে তিনি বলবেন, আল্লাহ তাআলার বাদ দিয়ে আমার ইবাদত করা হয়েছে, আমাকে মাবুদ বানানো হয়েছে, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা আমার নিকট আসবে এবং আমি তাদের সাথে যাব। ইবনে জুনআন বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাকিয়ে আছি, আর তিনি বলছেন, আমি জান্নাতের দরজার শিকল ধরে তাতে ও খটখট আওয়াজ করব। ভেতরে বলা হইবে কে? বলা হইবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভিতরে অধিবাসীদের সাথে সাথে আমার জন্য দরজা ও খুলে দেবে এবং আমাকে মারহাবা মারহাবা বলে অভিনন্দন জানাবে। তখন আমি সিজদায় পতিত হইব। এই অবস্থায় আল্লাহ তাআলা আমার প্রতি বিশেষ হাম সানা প্রসঙ্গ ও বস্তু বাক্য এহলাম করবেন, গোপনে শিখিয়ে দিবেন, আমি তা ও পাঠ করতে থাকব। আমাকে বলা হবে, মাথা তোলো, প্রার্থনা করো, দোয়া করো, সুপারিশ করো, কবুল করা হইবে, বলো, তোমার কথা শোনা হইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হইল সেই মাকামে মাহমুদ, উচ্চ প্রশংসিত মর্যাদা, যার কথা আল্লাহ তাআলা বলেছেন, আশা করা যায় তোমার প্রভু তোমাকে মাকামে মাহমুদ প্রতিষ্ঠিত করবেন। সূরা বনী ইসরাইলের উনআশি নম্বর আয়াত। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, শুধুমাত্র এই কথাটুকু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করা হয়েছে, আমি জান্নাতের দরজা শিকল ধরে খটখট আওয়াজ করব। হাদিসটি সহিহ। ইবনে মাজাহ হাদিসটি তেতাল্লিশশো আট নম্বর রয়েছে। আবু ইসা হাদিসটিকে হাসান সহিহ বলেছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহিহ তিরমিজি ষষ্ঠ খণ্ড, হাদিস নাম্বার একত্রিশশো চল্লিশ, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি কুরাইশেরা ইয়াহুদিদের বলল, তোমরা আমাদেরকে এমন কিছু শিখিয়ে দাও যে প্রসঙ্গে আমরা এই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতে পারি। ইহুদিরা বলল, তোমরা রূহ প্রসঙ্গে তাকে প্রশ্ন করো। বর্ণনাকারী বললেন, তারা রূহ বা প্রাণ প্রসঙ্গে বিষয়ে তাকে প্রশ্ন করল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখন আল্লাহ তাআলা এ আয়াত অবতীর্ণ করেন, লোকরা রূহ প্রসঙ্গে তোমাকে প্রশ্ন করে, বলো রূহ আল্লাহ তাআলা ও প্রতিপালকের আদেশ ঘটিত, জ্ঞান খুব সামান্য তোমাদেরকে প্রদান করা হয়েছে। সূরা বনি ইসরাইল পঁচাশি নম্বরে আয়াত। ইহুদিরা বলল, আমাদের বিরাট এবং ও প্রচুর জ্ঞান দান করা হয়েছে, আমাদেরকে তাওরাতের কিতাব দেওয়া হয়েছে, আর ও যাদেরকে তাওরাত গ্রন্থ দেওয়া হয়েছে তাদেরকে প্রভু কল্যাণ দেওয়া হয়েছে। এই কথা পরিপ্রেক্ষিতে এই আয়াত অবতীর্ণ হইল। অনুবাদ: বলো, তোমার প্রতিপালকের কথাগুলো লেখার জন্য সমুদ্রের সমস্ত পানি যদি কালি হয়ে যায়, তবুও তার ও আমার প্রভুর কথাগুলো লিখে শেষ করতে পূর্বেই নিমিষ হয়ে শেষ হয়ে যাবে। আমরা যদি আবার একই কলম কালি নিয়ে আসি, তাও তা তাও তা যথেষ্ট হইবে না। সূরা বনি ইসরাইল একশো নয় নম্বর আয়াত। হাদিসটি আত-তালাক আল হাসান কিতাবে নিরানব্বই নম্বর রয়েছে। আবু ঈসা হাদিসটিকে হাসান সহি বলেছেন।